Hello and what's up guys, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলছে। তাই বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা দ্বিতীয় পাল্লা দেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু আকাশের যে মানে আবহাওয়ার যেই অবস্থা, এই অবস্থার কারণে আমরা প্রায় এক ঘন্টার মতো বইসা রইছি। বইসা থাইকেও দেখেন না কি একটা অবস্থা। আর আমরা এখন মনে হয় বাজতাছে নয়টার মতো, অনেক সময় হয়ে যাইতেছে। কবুতরগুলো আটকাইছি, ফজরের আজানের সময় আমরা কবুতরগুলো খাঁচাতে বন্দি করছি। তারপরে এখন বাজতেছে নয়টা, আর তার কারণে আমরা ভাবতাছি কবুতরগুলো ছেড়েই দিব। দেখেন আশপাশে কি কত বেশি কুয়াশা, যে কুয়াশার কারণে এত সময় লেট করলাম। এখন তো আর এত দূরে বাড়িতে আবার কবুতরগুলো নিয়ে যাওয়াটা কষ্টকর, তার জন্য ভাবতাছি কবুতরটা ছেড়েই দেই। আর আজকের ভিডিওটি বেশি বড় করব না, অনেকটা মন খারাপ, কবুতরগুলোকে ভালো কোনো ওয়েদারের ভিতরে ছাড়তে পারিনি এবং তেমন একটা ভিডিও ভালো করতে পারিনি। একটু উপরে উঠছে, তারপরেই দেখি কবুতরগুলো মানে কুয়াশার ভিতরে চলে গেছে, ভিডিওটা তেমন একটা ভালো হয় নাই। দেখেন খাঁচাগুলো খোলা হয়ে গেছে, এখন খালি ছাড়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। দোনো খাঁচা ওপেন করে দিছি। কবুতরগুলো কিন্তু খাঁচার পড়ে যাওয়ার কারণে সবগুলো ভয়ে উঠে গেছে। সাতটা কবুতর নিচে বসে রয়েছে, আরগুলো এ দেখেন কবুতর মারতো ফ্লাইং করলো, এই সময় কবুতরগুলো দেখা যাইতেছে না। আশপাশে কি ধরনের কুয়াশা, সাড়ে নয়টা বাজে তবুও মানে সূর্যের কোনো দেখা নাই। এতক্ষণ বসে রইলাম। দেখেন কবুতরগুলো একটু হাইট নিচে আর কবুতর ফিনিশ ভ্যানিশ হয়ে গেছে কবুতরগুলো। দেখেন আপনারাই বলবেন কমেন্টে কি এই ওয়েদারে কি কবুতর ছাড়া কি আসলে সম্ভব? দেখেন কি একটা অবস্থা। কিন্তু আমাদের কপাল ভালো, কবুতরগুলো ছাড়ার পর পরেই সূর্যটা অনেকটা ভালো উঠে গেছিল। এতটুকু ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।